আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভাই এবং বোনেরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমাদের গ্রামে কিন্তু এখনকার প্রাকৃতিক খাবারের খুব অভাব। সাধারণত এখন বাড়ির খাবার দেয় কবুতরগুলো চলতেছে, আর কবুতরের কিন্তু এই সময়টা খাবারটা অভাব, পরবর্তীতে কিন্তু খাবারের অভাব অনেকটা কমে যাবো গা। তো এই জন্যই আমরা প্রত্যেক বছর পর্যাপ্ত পরিমাণে ভুট্টা রেখে দিই কবুতরগুলারে খাওয়ানোর জন্য। আয় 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 আয়। এই খাবারের অভাবটা কিন্তু থাকে না, কারণ আপনার দেখা যায় যে কবুতর যখন মনে করেন যে এই যে বন্যার সময়টা থাকে, এই সময়টাই মনে করেন যে কবুতরের খাবারটা অভাবটা সবচেয়ে বেশি। আর আমরা এই জন্যই মনে করেন যে প্রত্যেক বছর 4 থেকে 5 মণ করে কবুতরের জন্য ভুট্টা রাইখা দিই। তো এই যে এখানে দেখেন, এই যে কবুতরটা যে দাঁড়াইতেছে, তো এরকম মনে করেন যে এই সময়টা এরকম করলে বুঝবেন যে কবুতরগুলা ডিম দেওয়ার মনে করেন যে সময় আয়া পড়ছে। ওই যে আর একটা কবুতর দেখেন, ওই যে ওই পাশে, ওই যে ওই লাল খয়েরি, ওইটাও কিন্তু দাঁড়াইতেছে। এগুলা ডিম দেওয়ার একটা লক্ষণ কবুতরের। আর এই সময়টা খাবার পর্যাপ্ত পরিমাণে এই জন্যই রাখা দরকার আমি মনে করি, কারণ কবুতরের এই সময়টাই মনে করেন যে ডিম দেওয়ার একটা উপযুক্ত সময়। আর অনেক কবুতর আছে যে ডিম দেওয়া কিন্তু বন্ধ করে দেয়। তো খাবার ঠিক মতো খাওয়ালে খুব তাড়াতাড়ি ডিম করব, আর যদি দেরি করেন তাহলে কিন্তু কবুতর ডিম করা বন্ধ করে দেব। এরকম করে কবুতরে তারপরেও দেখেন কতগুলা খাবার কিন্তু বেঁচে গেল। তো আমি যদি একবারে দিতাম তাহলে কিন্তু সবগুলা খাইতো না, নষ্ট হইতো। তো যেগুলা আছে এগুলা মনে করেন যে মুরগি আছে, তারপর অন্যান্য ইয়ে আছে। আমাদের এই যে মুরগগুলাও কিন্তু চলে আয় পড়ছে।
আমার এই কবুতরটা কিন্তু বর্তমানে অসুস্থ, তাছাড়া কিন্তু সবগুলা কবুতর সুস্থ। এই যে এটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর এটা যত তাড়াতাড়ি মনে করেন যে ওষুধ অনেক খাওয়াইছি, কিন্তু এটার আর মনে করেন যে সেরকম আগের মতো হইতাছে না। তো আগের মতো হইলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো, কারণ কবুতরটা নিয়ে একটু আশা পাশা ছিল। এখন আর মনে করেন যে ততটা আশা পাশা আর কি নাই। দেখা যায় কি হয়। এখন বর্তমানে এক জোড়া কবুতরের বাচ্চা আছে, আর মনে হয় কবুতরের বাচ্চা নাই। তো আপনাদের এই সিজনে আপাতত কম করে 5 থেকে 6 জোড়া কবুতরের বাচ্চা থাকে। তো আমি একটু অন্যরকমই করতেছি। আর কবুতরের একটু সুস্থ যাচাইয়ের জন্য অবশ্যই পানির যে বিষয়টা, তো প্রতিনিয়ত পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর পানি এই বাসে দিয়ে দিচ্ছি, কারণ অতিরিক্ত গরমে এটা মনে করেন যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন যদি আমরা দেখাই আপনাদের ভিতরের দিকটা, তো প্রায় সবগুলো কবুতর মনে করেন যে ফড়ি মড়ি টাইনা রেখে দিছি। আর ভিতরে কিন্তু আজকে লাইট জ্বালানো হয়েছে। যে বাচ্চা কয়টা আছে, কতটুকু বড় হয়েছে। আর বাচ্চা যেহেতু বড়, ওখানে মানে ভিতরে একটা ডিম দেখা যাইতেছে, তো আপনারা দেখছেন নাকি এই ডিমটা আসলে কই কিছুদিনের মধ্যে পারছে নাকি, এটা অবশ্যই দেখা দরকার। এরা মনে হয় নতুন ডিম পারছে, কিন্তু এই ডিমের কিন্তু ওম দিতেছে না। এই বাচ্চাগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যেহেতু এই বড়টা আর কি, একটা দিচ্ছে আর একটা দেওয়ার সম্ভাবনা আছে। আমরা এই জায়গাতে রেখে দিই। আর এই যে পিচিটা দেন, পিচিটা কিন্তু অনেকটাই ছোট, এটা আমরা খুব তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের এই যে এই পাশে যে কবুতরটা আছে, এটার কিন্তু আমরা পায়রিটা বিক্রি করে দিব। তো এটা পুরোপুরি নিউজ করে ফেলাইছি, কারণ এটার পায়রি দেওয়ার কোনো সম্ভাবনা নাই যে এটা ডিম করলে এটা মনে করেন যে বাচ্চা ফুটাতে পারবো। তো এটা অনেকদিন যাব এই সমস্যা লক্ষ্য করতেছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা কেউ যাতে মিস না করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।